বাঙালি জাতীয়তাবাদের নামে শেখ পরিবার দিল্লির আধিপত্যবাদ যেটা করেছে সাডেনলি আমাকে একাত্তর থেকে বিচ্ছিন্ন করে ফেলছে এর আগে আমার কোনো হিস্ট্রি নাই আমরা ঘুমায়েছিলাম ঘুম থেকে উঠা দেখলাম একটা রাষ্ট্র নাজিল হয়েছে এরপর থেকে সব পুসুজলা সফলা শস্য শ্যামলা গোপালগঞ্জে ভরা ছাত্রলীগে ভরা শেখ মুজিবে ভরা আওয়ামী লীগে ভরা একটা রাষ্ট্র এই রাষ্ট্রে আমরা এখন সবাই প্রজা এই আমার গল্প শুরু এরপর থেকে শেখ হাসিনা এরপরে পুতুল আসবে জয় আসবে সবাই সুখে শান্তিতে বসবাস করছে কেমত হয়ে গেছে শেষ দুনিয়া শেষ এই হলো আমার আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদের বয়ান আমার বাপ নাই আমার মা নাই আমার দাদা না দাদি নানা নানি আমার কিচ্ছু নাই আমার পুরো জাতিকে একটা জারস জাতি বানিয়ে দিছে কোনো হিস্ট্রি নাই এটাই হচ্ছে কলকাতার ন্যারেটিভ বলেছে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগররা উহার ইতিহাস লিখিতে হইবে বাঙালির ইতিহাস নাই মানে আমাদের কথা বলছে ওর ইতিহাস নাই বাঙালি মুসলমানের ইতিহাস লিখিতে হইবে কারণ তো কৃষক ছিল আমার যেখানে এখানে সিভিলাইজেশন ছিল আমার যে এখানে এক টাকায় আটমন চাল পাওয়া যাইতো ওটা তো ও লিখতে চায় না ও জানাইতে চায় না ও মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় করতে হবে কেন ওর জন্য তো কৃষি কলেজ লাগবে রবীন্দ্রনাথ বলে নাই কৃষি কলেজ লাগবে কারণ কৃষক তাহলে সেখান থেকে আপনার মনস্তত্ব যে বিচারহীনতার জায়গায় যদি আপনি করতে চান প্রথমত হচ্ছে আপনার নিজেকে হিস্ট্রি থেকে এই যে ফাউল জিনিস বমি করা জিনিস কলকাতার গত পাঁচ ছয় দশক ধরে আমাদের খাওয়াচ্ছে এই বমিটাকে আবার ফালাই দিতে হবে সফটওয়্যার ক্লিন করতে হবে রিফ্রেশ বাটন লাগবে এই রিসেন্ট বাটনই হচ্ছে বিচারহীনতার সংস্কৃতির আওয়াজকে আরও জোরদার করতে পারবে এটা হচ্ছে আমার লড়াই এবং ভালো দিক হচ্ছে যে চব্বিশের তরুণরা পুরাতনকে খুব সাকসেসফুল্লি রিজেক্ট করতে পারছে তার মধ্যে কোনো হীনমন্যতাই এবং দেখবেন বাঙালি জাতীয়তাবাদীরা যেটা করছে যে কিছু কিছু সাইন সিম্বল কিছু কিছু শব্দ কিছু কিছু আয়োজনকে তাবু করে ফেলছে যেমন দেখবেন আপনি পাকিস্তানের কাশ্মীরে যদি যান আর যদি ভারতের কাশ্মীরে যান দুই জায়গাতেই ঘুরতে গেছেন আসার পরে আপনাকে কী কী প্রশ্নের মুখোমুখি হইতে হবে ভাই কাশ্মীরে গেছিলাম তাই নাকি আচ্ছা কী কী দেখলা, এটা দেখলা সেটা দেখলা ভারতের অংশ আপনি যদি বলেন যে আমি পাকিস্তানের কাশ্মীরে গেছিলাম তখন আপনারা কি জিজ্ঞেস করবে তুমি কি মাদ্রাসায় পড়ছো তুমি কি ইসলামী দল করো পাকিস্তানে যাইতে হইল কেন পাকিস্তানে গেলে তো তোমার অনেক সমস্যা হবে তুমি কি শুধু কাশ্মীরে গেছো না তুমি আফগানিস্তানের সীমান্তেও গেছো তুমি কি বর্ডার ক্রস করছো তোমার কি তালেবানদের সাথে কোনো যোগাযোগ আছে বুঝতে পারতেছেন হ্যাঁ বয়ান কিভাবে তৈরি করে মানে আপনি যদি ভারতের কাশ্মীরে যান নাথিং রং আপনি চিকিৎসা নিতে গেলেন আপনি করাচিতেও ধরেন ভালো হাসপাতাল আছে পাঞ্জাব মেডিকেলে গেলেন আর ইন কলকাতায় গেলেন দেখবেন দুই রকমের বক্তব্য দেবে আপনাকে কী ব্যাপার তুমি ভারত গেছো আপনি গান শুনছেন আপনি দেখবেন চল ছাইয়া ছাইয়া শুনছেন কোনো সমস্যা নাই ওস্তাদ রাহাত আলী খানের কাওয়ালি সন্ধ্যায় যাবেন আপনারা বলবেন যে কী ব্যাপার হঠাৎ করে তোমাদের ভিতরে একটু ধর্মীয় চেতনা জাগ্রত হইছে তুমি কি পাশের বাড়ির ছাদের ভাবির দিকে তাকাও না এরকম নাকি মনে নাই ওই যে জঙ্গিবাদের ইয়ে করছে মনে নাই আপনাদের জঙ্গির সাইন সাইন দিছে না ওই যে তালিকা করে দিছিল না জঙ্গি বুঝবেন কিভাবে যে ওই ছেলেটা ওই কাপড়ের ফাঁক দিয়ে পাশের বাড়ির ভাবির দিকে তাকায় না এইভাবে একটা ডিসকোর্স তৈরি করেছে বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে যে কোনটা রাইট রং কোনটা অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল এটাই হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি অতএব বিচারহীনতার জায়গা থেকে আমাদের তরুণদের বুঝতে হবে যে কার কার হেজিমনি কিভাবে আমাদের উপর কারা কারা চাপিয়ে দিয়েছে এটাই হচ্ছে শত্রু বোঝার রাজনীতি আর শত্রু বোঝার রাজনীতি হচ্ছে স্বাধীনতার শত্রু স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র রক্ষা কবচ যারা শত্রু চিনবে না তাদের স্বাধীন থাকার কোনো অধিকার থাকতে পারবে না চব্বিশের তরুণদের একমাত্র দায়িত্ব হচ্ছে সেই শত্রুকে ভালোভাবে চেনা চেনানো এবং সেই চেনাটাকে জারি রাখা শত্রু সাপেক্ষে আমার অস্তিত্ব বিরাজমান এটাই হচ্ছে লাল সবুজের পতাকারটিকে টিকে থাকার শর্ত এটাই হচ্ছে বিচারহীনতা থেকে বাজার জন্য এই আধিপত্যবাদের লড়াইয়ের একমাত্র কৌশল এবং পন্থা হার্ড হচ্ছে বিচারহীনতার যে রিয়েলিটি আছে বাংলাদেশে বুঝতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশার যে সাগর তৈরি হয়েছে তাদের কাজ করবার চ্যালেঞ্জটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে সব কিছু আছে অন্তর্বর্তীকালীন সরকার করতে পারবে কিনা আমরা যখন বলছি যে আমরা চব্বিশের শহীদদের বিচার চাই আমরা ষাটের দশকে চলা যেই কৃষক জমির মালিকানার মামলা লড়ছে আমরা কি তার বিচার চাই না আপনারা অনেকে জানেন যারা গ্রামের ছেলে তারা ভালো বুঝবেন দেখবেন দাদার আমলের করার জমির মামলা এখনও চলতেছে আমাদের বাড়িরই আছে তাহলে আপনি শুধু চব্বিশের বিচার চাইলেন গত ছয় দশকের বিচারহীনতার বিচারও আমরা চাইলাম তাহলে ওই বিচারটা আমরা পাইলাম না কেন তাহলে বুঝতে হবে যে বিচারহীন সমাজ তৈরি করবার রাষ্ট্র করবার যে কাঠামোগত সংকট ছিল এই সংকটটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে আমাদের আওয়াজ তুলতে হবে তা না হলে যেটা হবে যে সুপারফিশিয়াল লেভেলে আমরা আবেগ আপ্লুত হয়ে যাব আক্রান্ত হয়ে যাব। আমরা বোধ করবো যে কী ব্যাপার বিচার হচ্ছে না বিচার হচ্ছে না বিচার হচ্ছে না এবং এই বিচার হচ্ছে না এইটা একটা প্রভাকাণ্ডা টুল হবে অন্তর্বর্তীকালীন সরকারকে নার্ভাস করে দেবার জন্য এবং এটা আওয়ামী লীগে ব্যবহার করবে তার বিরুদ্ধে এই সরকারকে বিব্রত করবার জন্য অতএব আমাদের বিচারহীনতার সংস্কারের ব্যাপারে সংস্কৃতির ব্যাপারে আলাপ যেমন তুলতে হবে কাঠামো তৈরি করা এটাকে আমরা অ্যাড্রেস কীভাবে করবো সেটার সংস্কার প্রস্তাবনার আলাপ তুলতে হবে দায়ব দরদের বাংলাদেশ দুয়ের যে রাজনীতির আমরা কথা বলছি সে প্রত্যেকটার সাথে হচ্ছে এই ঘটনাগুলো জড়িয়ে আছে অতএব সেই জায়গাতেই হচ্ছে বিচারহীনতার সংস্কারের যখন আলাপ আসবে রাষ্ট্র পুনর্গঠনের আলাপ যেটা আপনারা বারবার বলছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই সেই নতুন বন্দোবস্তটা কি আমি সবার জন্য বিচার চাই সবার জন্য ইনসাফ চাই যে রাষ্ট্রের ভিত্তি হতে হবে আমার কৃষক আমার দিনমজুর আমার চায়ের দোকানদার আমার ফকির বিস্কিন আমার রাতে যে রাস্তায় দুইটা শিশু নিয়ে যে মা ঘুমায় আমি তার জন্য ইনসাফ চাই তাকে যেন রাস্তায় ঘুমাইতে না হয় এই প্রত্যেকটা ইনসাফের দাবির সাথে হচ্ছে চব্বিশের বিচারের দাবি মিলে মেশে বাংলাদেশ দুই করবার রাজনীতি এখন প্রশ্ন হচ্ছে আট মাস দশ মাস হয়ে গেছে অনেকে হতাশ বোধ করছেন বাস্তবতা কি আসলে হতাশার মতো না হতাশার মতো না একদমই হতাশার মতো না আপনাদের ঘুম থেকে ওইটা কি এখন শেখ হাসিনাকে দেখা লাগে এর থেকে বড় শান্তি আর কি আছে আপনাদের শেখ মুজিবের জিকির আজগার শোনা লাগে বিটিভি খুললে বিটিভিতে এখন বাতাবি লেবুর চাষ হয় তো বাতাবি লেবুর চাষ হয় না এটাই তো শান্তি আপনাকে আপনার সীমান্তে বিজিবি কি আগের মতোই নপংশক হয়ে থাকে না বাবুল কৃষক যে বাবুল কাস্তির মতো করে সবাই ওখানে বসে লড়াই করতেছে পাড়ায় মহল্লায় অতএব হতাশর মতো কিছু নাই এখানে যেটা হচ্ছে এর মানে এটা না সব হয়ে গেছে আমার হতা মতো যেমন কিছু নাই রাষ্ট্র পুনর্গঠনের যে লড়াই চলছে এটা চলতে হবে একটা গল্প বলে শেষ করি সেটা হচ্ছে চীনের যেটা আমি অনেক জায়গাতে বলি চীনে একটা উপত্যকা ছিল যেটা পাহাড় ঘেরা ছিল পাহাড়টার কারণে যেটা হতো ওই উপত্যকায় কোনো সূর্যের আলো আসতো না চারপাশ অন্ধকার থাকবার কারণে এবং কোনো ফসল জন্মাত জন্মাতো না পানি ছিল না তো ওই গোত্র যারা বাস করতেন তাদের সক্ষম পুরুষরা ইয়াং ছেলেরা সবাই মাইগ্রেট করে শহরে চলে যেত এবার এবার যেতে যেতে গোত্র আসলে খালি হয়ে যাচ্ছে একদিন গোত্রপতি সবাইকে ডাকলেন ডেকে জিজ্ঞেস করলেন যে কি করা যায় তো অনেকেই পরামর্শ দিয়েছেন যে আমরা সবাই মিলে মাইগ্রেট করি না কেন অন্য কোনো জায়গায় আপনারা জানেন যারা বেদুইন গোত্র আছে তাদের কিন্তু মাইগ্রেটারি হিস্ট্রি আছে তারা উইন্টারে এক এলাকায় থাকে তার ক্যাটল ফার্ম নিয়ে এক জায়গায় চলে যায় আবার যখন সামার আসে পানির জন্য খাবারের জন্য তাকে আবার আর এক এলাকায় চলে যেতে হয় তো অনেকরাই বলছে যে আমরা মাইগ্রেট করি না কেন যিনি গোত্রপতি ছিলেন উনি বললেন যে না আমরা মাইগ্রেট না করে পাথরের পাহাড়টা খনন করা শুরু করি না কেন এখন গোত্রের যারা মানুষ ছিল তারা সবাই আশ্চর্য হয়েছে যে এই চারপাশে একটা বিশাল পাথরের পাহাড় এইটা খনন কিভাবে করা সম্ভব তো যখন গোত্রপতি বললেন যদি আপনারা তোমরা কেউ রাজি নাও হও আমি এই পাথর কাটা আমি নিজে শুরু করব এবং আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব সবাই যেন প্রজন্মর পরে প্রজন্মান্তরে যেন এই পাথর কাটা কন্টিনিউ করে এবং ঠিকই তাই করলেন এই পাথর কাটতে কাটতে জেনারেশন আফটার জেনারেশন একদিন ঠিকই সেই পাথরের পাহাড়টা কাটা হয়ে গেছে পাথরের পাহাড়টা কাটা হয়ে যখন সমতলে সেই উপত্যকায় সূর্যের আলো আসা শুরু করেছে সেখানে সবুজ এসছে সেই এলাকাটা সুজলা সফলা শস্য শ্যামলা হয়েছে সেখানে পাখির ডাক আসছে সেখানে সূর্য ওঠা শুরু হয়েছে পানির ফ্লো তৈরি হয়েছে পানির ফ্লোর সাথে হচ্ছে শস্যের সাথে আমাদের জীবন সেখান থেকে আর কোনো নতুন যুবককে শহরে চলে যেতে হয় নাই রাষ্ট্র তৈরি করা জাতি হওয়ার এটা হচ্ছে পাহাড় কেটে কেটে উপত্যকা বানানোর একটা লড়াই অতএব তরুণদেরকে যুবকদেরকে প্রজন্ম থেকে প্রজন্ম জেনারেশন আফটার জেনারেশন এই রাষ্ট্র তৈরি করবার লড়াই সংগ্রাম রক্ত দেয়া কোরবানি করা নিজেদের জীবন স্যাক্রিফাইস করে হলেও উত্তর প্রজন্মকে ভালো থাকবার যে আবেগ যে আয়েস এটাই হচ্ছে ঐতিহাসিকভাবে একটা রাষ্ট্রকে রাষ্ট্র করেছে জাতিকে জাতি করেছে অতএব এই লড়াই আমাদের পূর্বপুরুষরা করে গেছে আপনারা তোমরা তরুণরা করেছে চব্বিশে আমাদের উত্তর পুরুষের জন্য বাংলাদেশকে বাংলাদেশ বানানোর এই জাতিকে জাতি বানানোর যে পাহাড় খরনের কাজ চলছে উপত্যকাকে সবুজ বানানোর কাজ চলছে সূর্যের আলো এনে সেখানে ফুল ফুটাবার যে লড়াই চলছে এই লড়াইটা চালিয়ে যেতেই হবে এটাই একমাত্র সত্য আগামী দিনের বাংলাদেশকে বিচারহীনতা সংস্কৃতি থেকে ফেরায় এনে আমার স্বপ্নের সেই বাংলাদেশ দুই চোদ্দশো শহীদদের দায় দরদের রাজনীতির নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করা সম্ভব সেই লড়াইটায় সবাই মিলে চালিয়ে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম